জয়নগর লোকসভা কেন্দ্রে ইভিএম এবং ভিভিপ্যাট জলে ফেলে দেওয়া হলো। বড় খবর, এই মুহূর্তের সব থেকে বড় খবর। সপ্তম তথা শেষ পর্যায়ে লোকসভা ভোট চলছে রাজ্য জুড়ে। রাজ্যের 9টি লোকসভা আসনে আজ ভোট পর্ব সকাল থেকেই চলছে কিন্তু ভোট পর্ব। এবং এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, জয়নগর লোকসভা কেন্দ্রের 40 এবং 41 নম্বর বুথের ইভিএম এবং VVPAT, voter verified paper audit trail, তাও কিন্তু জলে ফেলে দেওয়া হয়েছে। এই মুহূর্তে যারা যারা এখনও লাইভে জয়েন হননি তারা অবশ্যই সরাসরি লাইভে যুক্ত হবেন। ইভিএম মেশিন এবং ভিভিপ্যাট জলে ফেলে দেওয়া হলো জয়নগর লোকসভা কেন্দ্রে। তার কারণ আমি শীঘ্রই জানাচ্ছি আপনাদের কাছে, আমার কাছে আপডেট রয়েছে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, জয়নগর লোকসভা কেন্দ্রের 40 এবং 41 নম্বর বুথের ইভিএম এবং ভিভিপ্যাট জলে ফেলে দেওয়া হলো। আজ রয়েছে রাজ্যের 9টি লোকসভা আসনে ভোট, যেক্ষেত্রে দমদম, বসিরহাট, বারাসত, জয়নগর, মথুরাপুর, যাদবপুর, ডায়মন্ড হারবার, কলকাতা উত্তর এবং দক্ষিণ। এবং এই মুহূর্তের সব থেকে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, জয়নগর লোকসভা কেন্দ্রের 40 এবং 41 নম্বর বুথের ইভিএম এবং ভিভিপ্যাট জলে ফেলে দেওয়া হলো। কারণ না, কিছু মহিলা তারা দাবি করছেন যে তাদের স্বামী এবং তাদের সন্তানরা যারা যারা বুথ এজেন্ট হিসেবে বুথের মধ্যে যাদের প্রবেশ করার কথা তাদের কিন্তু যেতে বাধা দেওয়া হয়েছে। অর্থাৎ তাদের বুথের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না জোরপূর্বক, বলপূর্বক। তার জেরেই কিন্তু মহিলারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হন এবং সামনে থাকা পুকুরের জলে ইভিএম মেশিন এবং VVPAT, voter verified paper audit trail এবং ইভিএম মেশিন তা কিন্তু সরাসরি জলে বা পুকুরে নিক্ষেপ করেন। জয়নগর লোকসভা কেন্দ্রের 40 এবং 41 নম্বর বুথের এই ঘটনা ঘটেছে। তো ছাপ্পা ভোট, রিগিং, এইসব চক্রান্ত কিন্তু এবার সব বানচাল হচ্ছে একের পর এক জায়গায়। কোথাও প্রতিরোধ করা হচ্ছে, প্রতিবাদ করা হচ্ছে, প্রতিবাদে যেখানে কাজ হচ্ছে না সেখানে সরাসরি ইভিএম মেশিন, ইভিএম এবং ভিভিপ্যাট কিন্তু আজ জলে ফেলে দেওয়া হলো। এই 2024-এর লোকসভা নির্বাচনে প্রায় 7টি সপ্তম পর্যায়ের ভোট চলছে আজ এবং 6টি পর্যায়ে ভোট শেষ হলো। এখনও পর্যন্ত এই ধরনের মারাত্মক কোনো তথ্য আমাদের কাছে আসে না। কিন্তু আজকের সপ্তম তথা শেষ পর্যায়ের ভোটে জয়নগর লোকসভা কেন্দ্রের 40 এবং 41 নম্বর বুথ বুঝিয়ে দিল যে ছাপ্পা করে রিগিং করে ভোটে জেতা যাবে না। মানুষের গণতান্ত্রিক অধিকার তা কিন্তু সুষ্ঠুভাবে নির্বিচারে হতে হবে, সুষ্ঠুভাবে নির্যাতন ছাড়া, বাধা বিঘ্ন ছাড়া, রিগিং ছাড়া হতে হবে। এবং জয়নগর লোকসভা কেন্দ্রের 40 এবং 41 নম্বর বুথে বুথ এজেন্ট যারা, তারা কোন দল থেকে ছিলেন সেটা যদিও সঠিক বা আমরা কনফার্ম নয়, তবু আমাদের কাছে যেটা তথ্য সম্ভবত বিজেপির পক্ষ থেকেই কিন্তু দাবি করা হচ্ছে যে মহিলারা বলছেন তাদের পুরুষ এবং যে সন্তানরা বুথ এজেন্টের দায়িত্বে ছিলেন তাদেরকে কিন্তু বাধা দান করা হয়েছে, তাদের বুথের ভেতরে প্রবেশ করা দেয় না, অথচ ভোট পর্ব শুরু হয়ে গেছে। বাধ্য হয়েছেন তাই তারা সরাসরি ইভিএম এবং ভিভিপ্যাটকে নিয়ে গিয়ে সরাসরি পুকুরের জলে ছুঁড়ে ফেলে দিতে, কারণ এই অন্যায়ভাবে ভোট, চুরি করা ভোট, জোর জুলুমবাজির ভোট তারা মেনে নেবেন না। তারা ভোট চাইছেন শান্তির সাথে এবং শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করে লুম্পেন বাহিনীদের অত্যাচার তারা কিন্তু মেনে নেবেন না। জয়নগর লোকসভা কেন্দ্রের 40 এবং 41 নম্বর বুথে কিন্তু এই ধরনের একটা গোলযোগ ঘটেছে। তো লিখেছেন গৌরব যাদব, গৌরব যাদব লিখেছেন জয় শ্রীরাম। দাদাভাই আপনাকেও জয় শ্রীরাম। তো আমি আসবো আবারও একের পর এক বিশেষ যে সমস্ত তথ্য বা গুরুত্বপূর্ণ আপডেট যদি আমাদের কাছে একের পর এক আসতে থাকে, আমরাও কিন্তু আসতে থাকবো। আজ অবশ্যই নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভি 15 বা West Bengal TV 15-এ। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।